নমস্কার বন্ধুরা, welcome to learning cave. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে মূলত আলোচনা করব Clerkship exam নিয়ে। তো Clerkship এক্সামে কিন্তু এবছর যথেষ্ট কঠিন কোশ্চেন হয়েছিল। মূলত যেটা কঠিন হয়েছিল সেটা হচ্ছে ইংরেজি আর জিকে পার্টটা বেশি কঠিন হয়েছিল। তো আগের বারের সাথে এইবারের কম্পেয়ার করলে কিন্তু অনেকটাই ভুল হবে। তো এই বছর কাট অফটা কেমন যাবে সেই নিয়ে আলোচনা করব এবং মেনের জন্য কারা প্রিপারেশান নেবে এবং কিভাবে প্রিপারেশান নেবে সেটাই আজকে আলোচনা করব। তো Cut Off নিয়ে বেশি জল ঘাটাঘাটি করার দরকার নেই, ডাইরেক্ট বলে দিচ্ছি, যারা জেনারেল আছো তারা মোটামুটি ষাটের কাছাকাছি যদি পাও এবং যারা যে কোনো ক্যাটাগরিরই হও তারা যদি পঞ্চাশ বা পঞ্চাশের আপ পাও তাহলে কিন্তু মেনের জন্য কিন্তু তোমরা কোয়ালিফাই করে যাবে। এবার ম্যারিট কত আসবে সেটা কিন্তু দেখবার বিষয়, কিন্তু যারা এই নাম্বারটা পেয়ে যাবে অর্থাৎ যারা যে কোনো ক্যাটাগরি আছো তারা পঞ্চাশ প্লাস এবং যারা জেনারেল আছো তারা ষাটের কাছাকাছি যদি পেয়ে থাকো অবশ্যই তোমরা কিন্তু মেনের জন্য প্রিপারেশান নাও এবং Cut Off কিন্তু আশা করা যায় আরেকটু কমই যাবে যেটা বললাম। কিন্তু এইটা পেলে কিন্তু তোমাদের যে মেন মেন বলতে কি সিবিটি টু এর যেই পেপারটা হবে সেটার পরে কিন্তু ম্যারিটে থাকার সম্ভাবনাটা অনেকটা বেড়ে যাবে। এর Cut Off পঞ্চাশ বা ষাট বললাম, তার অনেকটা নিচেই যাবে। আমি বলছি না এটাই যাবে, কিন্তু এটা নিচে যাওয়ার সম্ভাবনা, কিন্তু উপরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবছরে যেরকম কোশ্চেন সেট ছিল, এছাড়াও এবছর কিন্তু অনেক পরীক্ষার্থী পরীক্ষাও দেয়নি, প্রায় সব হলেই কিন্তু ফিফটি পার্সেন্টের মতো কিন্তু তোমাদের পরীক্ষার্থী আসেনি, যার ফলে কিন্তু এবছর কাট অফটা অনেকটাই কম যাওয়ার কথা। আর কম যাওয়ার পেছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এই বছরের কোশ্চেন যে প্যাটার্ন, যে কোশ্চেনটা যেরকম চেঞ্জ করে দিয়েছিল এবং যে লেভেলের কোশ্চেন করেছিল, এরকম কিন্তু PSC তে PSC পরীক্ষার সচরাচর কোশ্চেন দেখা যায় না। এরকম যারা টেক্সট বুকে সেট বা মক টেস্ট দিতে দিতে অভ্যস্ত তারা কিন্তু জানো যে টেক্সট বুকে অনেকটা এরকমই মক টেস্টের প্যাটার্নটা থাকে, অলমোস্ট সেম প্যাটার্নে কিন্তু PSC ফলো করেছে। এবং সেখানে কিন্তু দেখা যায় যে সেখানেও কিন্তু প্রায় পঞ্চাশ হাজার বা ষাট হাজার এরকম কিন্তু পরীক্ষার্থী পরীক্ষা দেয়, যেখানে কিন্তু ষাট নম্বর পেলে দেখা যায় একটা ভালো স্কোর হয়ে যায় এবং সেখানে জেনারেল Cut Off ক্লিয়ার এরকমও কিন্তু লেখা থাকে। তো এখানেও কিন্তু ব্যাপারটা অনেকটা সেমই হবে, কারণ তোমরা যারা নতুন আছো তারাও কিন্তু অনেকে বুঝতে পারছে না, অনেকে ভাবছে যে আগের বছরের Cut Off সত্তর যারা পেয়েছে তারাই ম্যাক্সিমাম ম্যারিট লিস্টে ফাইনালে, তারা ম্যারিটে যখন এসেছিলো ফাইনালে সেই ম্যারিট লিস্টে তাদের নাম ছিল, কিন্তু এই বছর কিন্তু সেরকম নয়। যারা ষাট পাবে সেটা কিন্তু খুব ভালো স্কোর। তো অবশ্যই যারা এই নাম্বারটা পেয়ে থাকবে তারা অবশ্যই ভালো করে প্রিপারেশান শুরু করে দাও। এবার বলছি মেন মেনে কী করে প্রিপারেশান নেবে। যারা ইংরেজি জানো বা যাদের ইংরেজি লেখা প্র্যাকটিস আছে তাদের কোনো অসুবিধে নেই, সবাই জানো মেনে ইংরেজি তিনটে লিখতে হয় আর হচ্ছে তোমার বাংলা তিনটে লিখতে হয়, টোটাল ছটা কিন্তু কোশ্চেনের অ্যান্সার করতে হয় মাত্র এক ঘন্টার মধ্যে। যারা ইংরেজি জানো তাদের জন্য অবশ্যই বলা হচ্ছে যে তোমাদের অবশ্যই আর এক্সট্রাভাবে কিছু প্র্যাকটিস করার দরকার নেই, তোমরা যেগুলো জানো সেগুলোই বারবার প্র্যাকটিস করো। মেন হচ্ছে লিখতে কিন্তু মোটামুটি সবাই পারে, কিন্তু টাইম ম্যানেজমেন্টেরই কিন্তু একটা বড় পার্থক্য দেখা যায়। কারণ মেনে কিন্তু মাত্র এক ঘন্টা সময় তুমি ছটা তোমার রিটেন ছটা কোশ্চেনের অ্যান্সার দিতে হয়, যার জন্য তুমি যদি ডিভাইডও করে নাও মাত্র দশ মিনিট করে এক একটা কোশ্চেনের জন্য, সেক্ষেত্রে কিন্তু দেখা যায় যে রিপোর্ট রাইটিং সেটা লিখতে কিন্তু দশ মিনিটের ওপরে লেগে যায় এবং যার ফলে কিন্তু অন্যগুলো লেখার টাইম কিন্তু অনেকটাই কমে যায়। এ এবং এই টাইম ম্যানেজমেন্টটা করাটা কিন্তু একটা বিরাট সময় সাপেক্ষ ব্যাপার। এবং যারা নতুন আছো তাদের উদ্দেশ্যে বলবো, যারা ইংরেজি জানো না তারা কি করবে, তারা একদম হট যে টপিকগুলো আছে রিসেন্ট, আমরা যেমন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষার সময় কী করতাম, রিপোর্ট রাইটিং বা এগুলো মুখস্থ করে যেতাম, সেরকম মুখস্থ করে গিয়েও কিন্তু তোমরা চাইলে লিখতে পারো। কারণ এই রিসেন্ট কিছু টপিকের ওপরেই বেস করে দেবে বা পরিবেশ সম্পর্কিত কোনো টপিক ধরেই কিন্তু বেস করেই দেবে, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট শিওর। আগের বছরে তোমরা যদি কোশ্চেনটা দেখে থাকো তাহলে দেখবে ম্যাক্সিমাম ছটার মধ্যে প্রায় চারটে বা পাঁচটা রাইটিংই কিন্তু করোনা বা অর্থাৎ কোভিডের যেই প্যান্ডামিক সিচুয়েশন ছিল তার উপর কিন্তু দেওয়া হয়েছিল। এই বছরও তোমরা রিসেন্ট যে ঘটনাগুলো আছে সেগুলো ভালো করে দেখো, মোটামুটি পনেরো থেকে কুড়িটা ভালো করে মুখস্থ করে নাও এবং নানান পেপার থেকে বা নানান জায়গা থেকে সেই ব্যাপারে ভালো করে পড়ে নাও এবং বাড়িতে রিটেন প্র্যাকটিস করো। সেভাবে করলে কিন্তু অনেকটাই সুবিধা হবে তোমাদের ফাইনালে লিখে আসতে। আর সবচেয়ে বড় হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা, ঘড়ি দেখে টাইম দেখে ভালো করে প্র্যাকটিস করো, আশা করা যায় কিন্তু ফাইনালও ভালো স্কোর হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে হাতের লেখাটা, যারা না হাতের লেখা যাদের একটু খারাপ তারা এখন থেকে ভালো করে হাতের লেখাটা প্র্যাকটিস করো, কারণ হাতের লেখা একটু যদি ভালো হয় দেখা গেছে যে নাম্বারটাও কিন্তু একটু বেশি আসছে। যাদের হাতের লেখাটা মোটামুটি ঠিক আছে তাদের নাম্বার কিন্তু লেখার কোয়ালিটি অতটা ভালো না হলেও কিন্তু নাম্বারটা কিন্তু তাদের চলে আসে। তো হাতের লেখাটা কিন্তু একটা ম্যাটার করেছিল আগের বছর। যাই হোক, যারা নতুন আছো তারা, যারা ভয় পাচ্ছ যে নতুন করে গ্রামার শিখতে হবে, এগুলো শিখতে হবে, কোনো শেখার প্রয়োজন নেই। তোমরা ভালো করে শুধু রাইটিংটা মুখস্থ করে যাও এবং অনেক টাইপের রাইটিং মুখস্থ করে যাও এবং সেগুলো বারবার লেখার মাধ্যমে প্র্যাকটিস করতে থাকো, তাহলে কিন্তু তোমাদের হয়ে যাবে Clerkship মেনের জন্য। আর যেটা Cut Off বললাম সেটা কিন্তু ওইটাই, ওর আশেপাশে থাকলে কিন্তু অবশ্যই ভালো স্কোর, অবশ্যই তোমরা মেনের জন্য প্রিপারেশন নিতে পারো। তো দেখা হবে অন্য ভিডিওতে, ভালো থাকবে, ধন্যবাদ।